দীর্ঘ এগারো বছরের অপেক্ষার অবসান। আইসিসির কোনো টুর্নামেন্টে ভারত ক্রিকেট দল এর আগে শেষ ট্রফি জয়ের সুখস্মৃতি সঙ্গী করেছিল দু হাজার তেরোতে। এরপর টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপে একাধিক ফাইনাল খেললেও গেরো খুলতে ব্যর্থ হয় team india. দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ছয় উইকেটে হেরে হাতছাড়া হয় ট্রফি। যদিও সেই দুঃখ বেশি দিন বয়ে বেড়াতে হয়নি। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে বাজিমাত ভারতের। ওডিআই বিশ্বকাপের পর মাত্র সাত মাসের ব্যবধানে রোহিত শর্মার অধীনে শিরোপা উঁচিয়ে ধরে ভারত দল। তবে এই সব কিছুর নেপথ্যের কারিগর তো একজন, তিনি ভারতীয় কিংবদন্তি রাহুল দ্রাবিড়। নিজের ক্যারিয়ার জুড়ে দাপটের সঙ্গে মাতিয়েছেন বাইশ গজ। মাঠের ক্রিকেটের সঙ্গে সম্পর্কের অবসান ঘটলেও কোচ হিসেবে হাল ধরেন কোহলি রোহিতদের। দু হাজার একুশ বাইশ মৌসুমে দলের হাল ধরার পর team india তিনটি আইসিসি টুর্নামেন্টের ফাইনাল খেলে, আর কোচের দায়িত্ব ছাড়ার আগে নিজের নামটা স্বর্ণাক্ষরে লিখে গেছেন দ্রাবিড়। কোচিং ক্যারিয়ারে অভূতপূর্ব এই সাফল্যের পরও অবশ্য আক্ষেপের জায়গাও আছে একটা। ভারতের এই দলটার সঙ্গে যেমন বিশ্বকাপ জয়ের সুখস্মৃতি আছে, তেমনি হতাশার গল্পও আছে। গেল বছর ওয়ানডে বিশ্বকাপে হারের ক্ষত তাকে না পোড়ালেও দু হাজার একুশে দলের হাল ধরার পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ জিততে না পারাকেই এখনও কোচ হিসেবে ব্যর্থতা মানেন দ্রাবিড়।
আমার কোচিং ক্যারিয়ারের লোয়েস্ট পয়েন্টের কথা জানতে চাওয়া হলে আমি বলবো সেটা হলো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ। প্রোটিয়াদের বিপক্ষে আমরা প্রথম টেস্ট জিতলেও পরের দুই টেস্টে হারতে হয়। দক্ষিণ আফ্রিকার মাটিতে আমরা কখনো টেস্ট সিরিজ জিতিনি, তাই সেটাই ছিল আক্ষেপ ঘোচানোর বড় সুযোগ। যদিও সেই সিরিজে আমাদের বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটার ছিল না। রোহিত শর্মা ইনজুরির কারণে দলের বাইরে ছিল, তবে তাদের ছাড়াও বাকি দুই টেস্টে আমরা জয়ের খুব কাছাকাছি ছিলাম, যদিও শেষ পর্যন্ত আর সিরিজ জেতা হয়নি। সেই ক্ষত এখনও আমাকে পোড়ায়।
দলকে অরাধ্য বিশ্বকাপ ট্রফি উপহার দিয়ে বিদায় নিয়েছেন দ্রাবিড়। গুঞ্জন আছে আইপিএল এর কোনো দলে কোচ হিসেবে দেখা যেতে পারে ভারতীয় কিংবদন্তিকে। তাজিন খন্দকার, সময় সংবাদ।